আসসালামু আলাইকুম। সর্বশেষ বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ইরান ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি। এরপর জানাবো লোহিত সাগরে ইঙ্গো মার্কিন সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেন। এদিকে লেবাননে ইসরায়েলের হামলায় পরিবারের তিন সদস্য সহ হামাসের আরেক নেতা নিহত। অন্যদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরামর্শ ডোনাল্ড ট্রাম্পের। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলকে নিয়ে ক্ষুব্ধ মুসলিম নেতাদের সঙ্গে সাক্ষাৎ করলেন কমলা হ্যারিস। ভিউয়ার্স, এতক্ষণে শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি সামরিক ও নিরাপত্তা স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট। দৈনিকটি এক প্রতিবেদনে বলেছে, তারা ইসরায়েলি ঘাঁটিগুলো থেকে প্রাপ্ত ভিডিও ফুটেজ ও ছবি বিশ্লেষণ করে বুঝতে পেরেছে যে ইসরায়েলের তিনটি স্থাপনায় অন্তত দুই ডজন ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এর মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় নেগেভ মরুভূমিতে অবস্থিত নেভাতিম বিমান ঘাঁটিতে বিশটি এবং মধ্যাঞ্চলীয় নোফ ঘাঁটিতে তিনটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এছাড়া তেল আবিবে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ছবি ও ভিডিও বিশ্লেষণ করে বিশেষজ্ঞদের দৈনিকটিকে জানিয়েছেন, স্থাপনগুলোর ক্ষয়ক্ষতি দেখে মনে হয় এসব স্থানে ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি আঘাত হেনেছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বিধ্বস্ত হয়ে ধ্বংসাবশেষ পড়েনি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট থেকে গৃহীত ছবি প্রমাণ করেছে যে ইরানি হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতি হয়েছে এর চেয়ে অনেক বেশি, যেটা তেল আবিব প্রকাশ করছে না। অবশ্য ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন সরকার দাবি করছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সামান্যই ক্ষয়ক্ষতি হয়েছে। তেল আবিব আরও দাবি করেছে, এসব ঘাঁটির নিয়মিত কার্যক্রম যথারীতি চলছে। ফিলিস্তিন ও লেবাননে ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের বিভিন্ন স্থান থেকে অন্তত দুশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং এগুলোর শতকরা নব্বই ভাগই কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি জানায়। ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করার বারো মিনিটের মাথায় সেগুলো দেড় হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইসরায়েল ও মার্কিন সরকার অবশ্য বেশিরভাগ ক্ষেপণাস্ত্রকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করার দাবি করেছে।
লোহিত সাগরে ইঙ্গো মার্কিন সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেন। ইঙ্গো মার্কিন বিমান হামলা সত্ত্বেও গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে লোহিত সাগরে সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। আন্দোলনের মুখপাত্র হাশেম শারাফুদ্দিন একটি বিবৃতিতে বলেছেন, গতকাল জুমার নামাজ শেষে অন্তত দশ লাখ লোক গাজাবাসীর সমর্থনে বিক্ষোভ মিছিল করার পর ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায়। তিনি বলেন, ইয়েমেনের জনগণকে ভীতি প্রদর্শনের মাধ্যমে বিক্ষোভ মিছিল না করে ঘরে বসে থাকতে চাপ সৃষ্টি করার জন্য এই হামলা চালানো হয়েছে। আনসারুল্লাহ মুখপাত্র বলেন, এ ধরনের হামলা চালিয়ে ইয়েমেনের জনগণকে ভয় দেখানো যাবে না, বরং তারা শত্রুদের বিরুদ্ধে অটল ও অবিচল থাকার সিদ্ধান্ত নিয়েছে। শারাফুদ্দিন প্রত্যয় জানিয়ে বলেন, যতদিন গাজা উপত্যকা ও লেবাননে ইসরায়েল আগ্রাসন চলবে ততদিন লোহিত সাগরে তাদের অভিযান বন্ধ হবে না। আনসারুল্লাহ মুখপাত্র এমন সময় এ বিবৃতি দিলেন যখন গতকাল ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের রাজধানী সানার পাশাপাশি হুদায়দা, আল বাইদা এবং ধামার প্রদেশে বোমা বর্ষণ করে। গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হলে ইয়েমেন লোহিত সাগর দিয়ে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাতে শুরু করে। তাদের হামলায় ওই রুট দিয়ে ইসরায়েলগামী জাহাজ চলাচল শূন্যের কোঠায় নেমে এসেছে। এর ফলে তেল আবিব ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এছাড়া ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা গত এক বছরে বহুবার ইসরায়েলের বিভিন্ন অবস্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। তারা বলেছে, ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা চলছে এবং গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের হামলা বন্ধ হবে না। লেবাননে ইসরায়েলের হামলায় পরিবারের তিন সদস্য সহ হামাসের আরেক নেতা নিহত। লেবাননে একটি ফিলিস্তিনি শরণার্থীদের শিবিরে ইসরায়েলের বিমান হামলায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের নেতা সাইদ আতাউল্লাহ নিহত হয়েছেন। লেবাননের উত্তরাঞ্চলীয় নগর ত্রিপোলিতে ওই শরণার্থী শিবিরে সপরিবারে বসবাস করতেন সাইদ আতাউল্লাহ। হামলায় তার পরিবারের আরও তিন সদস্য নিহত হয়েছেন। আজ শনিবার হামাস সংশ্লিষ্ট একটি সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। ইসরায়েল তাৎক্ষণিকভাবে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে সম্প্রতি আকাশ ও স্থলপথে তীব্র হামলা শুরু করেছে ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের এক হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং এর কিছুদিন আগে তেহরানে আরেকটি হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়া নিহত হওয়ার ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। লেবাননের দক্ষিণাঞ্চল ও রাজধানী বৈরুতের পাশাপাশি দেশটির সীমান্ত এলাকায়ও বোমাবর্ষণ করেছে ইসরায়েল। গতকাল লেবানন ও সিরিয়ার মধ্যে একটি সীমান্ত ক্রসিংয়েও ব্যাপক হামলা হয়েছে। ইসরায়েলি হামলা থেকে প্রাণ বাঁচাতে এ পথে সিরিয়া পাড়ি দিচ্ছেন লেবাননের অনেক নাগরিক। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলের হামলা এখন পর্যন্ত দেশটিতে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন আরও বারো লাখের বেশি মানুষ।
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরামর্শ ট্রাম্পের। ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা করা উচিত। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প গতকাল এই মন্তব্য করেছেন। খবর এপি এর। নর্থ ক্যারোলিনায় নির্বাচনী প্রচারণায় এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সাংবাদিকেরা তাকে তথা বাইডেনকে জিজ্ঞেস করেন যে ইরানের বিষয়ে কি ভাবছেন আপনি, আপনি কি ইরানে পারমাণবিক স্থাপনায় আঘাত হানতে চান? আর তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের পারমাণবিক স্থাপনায় হামলা না চালাচ্ছে, এর মানে আপনি হামলা চালাতে চান, তাই নয় কি? এদিন সাবেক মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তারা যখন বাইডেনকে প্রশ্ন করেছিল তখন উত্তর হওয়া উচিত ছিল যে আগে পারমাণবিক স্থাপনা আঘাত করা হবে, বাকি বিষয় পরে ভাবলেও চলবে। তবে বাইডেন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা সায় না দিলেও মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ইরানের তেল স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি আক্রমণ নিয়ে আলোচনা চলছে। এদিকে গতকাল মার্কিন স্টেট ডিপার্টমেন্টের শীর্ষ একজন কর্মকর্তা সিএনএনকে বলেছেন, ইসরায়েল যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে না এমন নিশ্চয়তা তারা বাইডেন প্রশাসনকে দেয়নি। ওই কর্মকর্তা বলেছেন, এটা সত্যি বলা কঠিন যদি ইসরায়েল সাত অক্টোবর হামাসের হামলার এক বছর পূর্তিতে প্রতিশোধ নেয়। এই কর্মকর্তাকে সিএনএন প্রশ্ন করেছে, ইসরায়েল কি যুক্তরাষ্ট্রকে নিশ্চিত করেছে যে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিষয় আলোচনার বাইরে রেখেছে? এর জবাবে ওই কর্মকর্তা বলেছেন, আমরা আশা ও প্রত্যাশা করি কিছু প্রজ্ঞার পাশাপাশি শক্তি দেখতে পাব, কিন্তু আপনারা জানেন যে কোনো গ্যারান্টি নেই। গত মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুশোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। দেশটির দাবি করেছে তাদের ছোড়া আশি শতাংশ ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত এনেছে। এরপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তারা এর কড়া জবাব দিবে। সর্বশেষ জানাবো, ইসরায়েলকে নিয়ে ক্ষুব্ধ মুসলিম নেতাদের সঙ্গে সাক্ষাৎ করলেন কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের মিশিগানের ফ্ল্যান্টে আরব, আমেরিকান ও অন্য মুসলিম নেতাদের সঙ্গে গতকাল সাক্ষাৎ করেছেন দেশটির আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলীয় প্রার্থী কমলা হ্যারিস। ফিলিস্তিনের গাজা ও লেবাননে ইসরায়েলের চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনে ক্ষুব্ধ দেশটির আরব আমিরাত ও মুসলিম ভোটাররা। অবস্থায় তাদের সমর্থন পুনরুদ্ধারের চেষ্টার অংশ হিসেবে ওই সাক্ষাৎ করলেন কমলা হ্যারিস। মুসলিম ও আরব ভোটারদের সঙ্গে নিয়ে নিজের দূরত্ব কমাতে সাম্প্রতিক দিনগুলোতে একাধিকবার প্রচেষ্টা চালিয়েছেন কমলা হ্যারিস। দু হাজার বিশ সালে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে মুসলিম ভোটারেরা খোলামেলাভাবেই ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেনের প্রতি সমর্থন দিয়েছিলেন। তবে এবার ডেমোক্র্যাট প্রার্থীর প্রতি সমর্থন প্রত্যাহার করতে পারেন তারা, আর তাহলে বিশেষ করে গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যগুলোর একটি মিশিগানে কমলাকে মূল্য দিতে হতে পারে। কমলার নির্বাচনী প্রচারের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের তথ্য অনুযায়ী গতকালের বৈঠকে কমলা হ্যারিস ফিলিস্তিনের গাজায় মানুষের দুর্দশা, বেসামরিক লোকজনের প্রাণহানি ও লেবাননে সাধারণ মানুষের বাস্তুচ্যুতির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। এই কর্মকর্তারা জানান, বৈঠকে কিভাবে ইসরায়েলের সঙ্গে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যুদ্ধ বন্ধ করা যায় তা নিয়ে আলোচনা করেছেন কমলা। ইসরায়েলের সঙ্গে ইরান, হিজবুল্লাহ ও হামাসের সংঘাতকে ঘিরে একটি আঞ্চলিক যুদ্ধ শুরুর সম্ভাবনা এড়ানোর প্রচেষ্টা নিয়েও তারা আলাপ করেছেন।